যে কোনো চাকরি পরীক্ষায় আপনাকে কিছু ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়। তো অনেক সময় দেখা যায় যে আমরা সেই ডকুমেন্টগুলো সময়ের অভাবে গুছিয়ে রাখতে পারি না, বা দেখা যায় যে সেই চাকরির ভাইবা বোর্ডের যে ডকুমেন্ট সেগুলো আমাদের কাছে এলোমেলো হয়ে থাকে। তো আজকে আমরা Digital Academy তে আলোচনা করব যে কোনো ভাইবা পরীক্ষায় আপনি কোন চাকরির কাগজগুলো আগে থেকেই রেডি রাখবেন এবং আগে থেকে রেডি রাখলে আপনার অনেক চাপ কমে যাবে এবং ভাইবার আগে আপনার যে ভাইবার প্রস্তুতি, পড়ালেখা সংক্রান্ত যে প্রস্তুতি, সেটা অনেক ভালো হবে। তো সেই লক্ষ্যে আপনাকে একটা চার্ট আমরা দিচ্ছি, যেটা হচ্ছে যে ডকুমেন্টগুলো আপনাকে সবসময় রাখতে হবে। আপনি যে পদেরই ভাইবা দেন না কেন, অবশ্যই সেই পদের অ্যাপ্লিকেন্টস কপিটা আপনার সংগ্রহে রাখতে হবে এবং এরপর আপনাকে যে রিটেন পরীক্ষা দিয়েছেন তার প্রবেশপত্রটা সঙ্গে রাখতে হবে। এরপর আপনার যে এনআইডি আছে, এনআইডি এবং বার্থ যে সার্টিফিকেট আছে এর কপি আপনার কাছে রাখতে হবে। এরপর আপনার যে রঙিন ছবি অবশ্যই আপনি 2 2 4 কপি, 2 কপি সবখানেই লাগে, হয়তো অনেক সময় 4 কপিও লাগতে পারে। সেক্ষেত্রে যেমন বিসিএসের পরীক্ষায় 4 কপি ছবি লাগে, আমাদের সময় 4 কপি লাগছিল, এখন হয়তো আরও বেশি লাগতে পারে। তো এরকম আপনি রঙিন ছবি রাখবেন 4 কপি পাসপোর্ট সাইজের। এরপর আপনার যে সকল যে শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো আছে সেই সনদগুলো আপনি সঙ্গে রাখবেন। সনদগুলো সঙ্গে রাখবেন মূল কপি এবং কপি করে সেটা কিন্তু আপনার সত্যায়িত করা কপিও সঙ্গে রাখতে হবে। এরপর আপনার যে নাগরিক সনদ, ইউনিয়ন পর্যায়ে যে নাগরিক সনদটা দেয় সেই নাগরিক সনদের কপিও আপনাকে রাখতে হবে। আপনি যদি এই কপিগুলো সুন্দরভাবে রাখেন তাহলে কিন্তু আপনার যে কোনো ভাইবা বোর্ডের ভাইবার বোর্ড কিন্তু আপনি সহজে ট্যাকেল দিতে পারবেন এবং আপনার ভাইবাকালীন একটা টেনশন মুক্ত থাকতে পারবেন। এরপর আপনি যদি দেখা যায় যে কোনো প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করেন, দেখা যায় যে আপনি কোনো প্রতিষ্ঠানে আছেন, সরকারি প্রতিষ্ঠানে বা আপনি প্রাইভেট কোনো প্রতিষ্ঠানেও থাকতে পারেন। তো সরকারি প্রতিষ্ঠানে থাকলে মাস্ট আপনাকে অবশ্যই এনওসি দিতে হবে, যে নন অবজেকশন সার্টিফিকেট যেটা, সেই প্রতিষ্ঠানের নন অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে আপনাকে ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে। তো এই কাগজগুলো অবশ্যই রাখবেন। সেই সাথে অনেক ভাইভাতে এখন যেটা লাগে সেটা হলো চারিত্রিক সনদপত্র। আপনি যদি এই চারিত্রিক সনদপত্র আগে থেকেই তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনার ভাইভাকালীন যে প্রেশারটা সেটা অনেক অংশে কমে যায়। তো এই যে কাগজগুলোর কথা বলা হলো, এই কাগজগুলো মোটামুটি সব ভাইভা বোর্ডে আপনাকে দিতে হবে। এজন্য ভাইভা বোর্ডকে সহজ করতে আপনি দুইটা প্যাকেটে আপনার একটা মূল কাগজের একটা কপি রাখবেন এক প্যাকেটে এবং আরেকটা প্যাকেটে আপনি এই কপি প্যাকেটগুলো, কপি যে পেজগুলো আপনি করবেন সেগুলো সত্যায়িত করে রাখবেন, যেগুলো সত্যায়িত করার দরকার সেগুলো সত্যায়িত করবেন।
তো এভাবে যদি আপনি আপনার ভাইভার প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনি ভাইভাকালীন খুব সুন্দর একটা পরিবেশ পাবেন এবং আপনার মানসিক অবস্থা খুব ভালো থাকবে এবং আপনি ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনি কিন্তু ভাইভা বোর্ডে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।